আমি আর আপনি যখন ঘুমাইতে যাই তখন আমি আর আপনি একটি দোয়া পড়ি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। জানেন এই দোয়ার অর্থ কি? এই দোয়ার অর্থ আল্লাহুম্মা, হে আল্লাহ, বিসমিকা আপনার নামে, আমুতু আমি মৃত্যুবরণ করছি, আমি আপনার নামে মৃত্যুবরণ করছি, ওয়া আহইয়া আপনি যদি চান তাহলে আমি এই মৃত্যু থেকে উঠব, আর আপনি যদি না চান এই চোখ আর খুলবে না। আচ্ছা বলেন, কোনো মানুষ যখন চোখ বুজে আর যখন এই দোয়া পড়ে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ তোমার নামে চোখ বুজছি, মৃত্যুবরণ করছি, আর তুমি যদি চাও উঠবো, তুমি না চাইলে উঠা যাবে না। মৃত্যুর কথা দিলে আসার পরে যখন সে রাতে ঘুমাইতে যায়, আচ্ছা আপনি বলেন, যখন সে চোখ বন্ধ করে, আমার তো মন বলে ওই সময় তাওবা না করে তার চোখ বন্ধ হবে না। আমার তো মন বলে এশার নামাজ না পড়ে সে ঘুমাইতে যাবে না। আমার তো মন বলে সে মানুষের হক যে নষ্ট করেছে, মানুষের বুকের উপরে পাড়া দিয়ে মানুষের সম্পদ আত্মসাৎ করেছে, আমার তো মন বলে যখন সে মৃত্যুর কথা তার দিলে আসবে তখন তো তার দিলের মধ্যে একটা কাঁপুনি আসবে, আরে আমি তো মানুষের সম্পদ আত্মসাৎ করেছি, আমি যদি এখন মারা যাই আমার কি অবস্থা হবে, যদি ঘুম থেকে আমি না উঠতে পারি তখন আমার কি অবস্থা হবে। বন্ধু, এজন্য ঘুমের সময় যদি ঘুমের দোয়া পড়েন আর যদি ঘুমের দোয়ার মর্মার্থ বুঝেন, আপনি মুসলিম কিন্তু আপনি তো বুঝেন না, আপনি কিভাবে হাঁটছেন তাও বুঝেন না, কি বলছেন তাও বুঝেন না, পাগলের মতো চলাফেরা করছেন। বন্ধু, আমি আপনি পাগলের মতো চললে হবে?